আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমি কথা বলবো ডেনমার্ক নিয়ে। তো আপনারা কিন্তু অনেকে ডেনমার্ক যাওয়ার জন্য কিন্তু অনেক আগ্রহীতে বসে আছেন এবং এটি কিন্তু একটি সেনজেন সেনজেন দেশ। আর এটি যেহেতু সেনজেন দেশ, এখানে সুযোগ সুবিধা এবং সুযোগ সুবিধা এবং এটি কিন্তু একটা ধনী দেশ। তো আপনারা জানেন যে যেসব সেনজেনের দেশে হয় এগুলিতে যাওয়ার জন্য মানুষ অনেক বেশি আগ্রহ করে, কারণ এগুলি হচ্ছে সেনজেন দেশ আর এগুলিতে সুযোগ সুবিধা অনেক বেশি। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য কি কি কাজ করতে পারবেন ডেনমার্কে গিয়ে, কি কি কাজ করতে পারবেন, কত টাকা স্যালারি হবে, আপনাদের কত সময় লাগবে যেতে, সবকিছু নিয়ে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। আমি কিন্তু ইউরোপের সেনজেন এবং নন সেনজেনের দেশগুলি নিয়ে সবার আগে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো ডেনমার্কে বর্তমানে যদি আপনারা যেতে চান তাহলে আপনাদের জন্য কিন্তু এখনই ফাইল জমা দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। এবং আপনারা যারা এখন ডেনমার্কে যেতে চাচ্ছেন তাদের জন্য সুযোগ সুবিধা অনেক বেশি ভালো হবে আমার আমার মতে। কারণ আপনারা যারা এখন ফাইল প্রসেসিং এর জন্য দিবেন তারা কিন্তু দেখা যায় যে আপনার ফেব্রুয়ারির মধ্যে তাদের অনেকের ওয়ার্ক পারমিট চলে আসবে, তারপর ফেব্রুয়ারির মধ্যে কিন্তু পুরো ভালো দমে কাজ করা শুরু হবে এখন ডেনমার্কে। বর্তমানে দেখা যায় ডিসেম্বর মাসে কিন্তু কাজের একটু গতিটা কমে কম, কিন্তু কয়েকদিনের মধ্যে মানে এইটা মানে কিছুদিনের মধ্যে দেখা যায় আমাদের আবার কাজের গতি কিন্তু বাড়বে। তো বর্তমানে ডেনমার্কের ডেনমার্কের কিন্তু দেখা যায় যে আপনাদের যেতে যেই সব ডকুমেন্টগুলো লাগবে সেগুলি বলবো এবং বর্তমানে কি কি কাজ পাবেন সেটা বলছি। ডেনমার্কের ওয়ার্ক পারমিট ভিসা এটা কিন্তু সবাই পাবেন যদি আপনার ফাইল জমা দেন ভালো এজেন্সির মাধ্যমে। কাজের ক্ষেত্রে আপনার hotel, restaurant, agriculture, factory, market, shopping mall, construction sector এবং ওয়্যার হাউসের কাজ করতে পারবেন। এছাড়াও আপনারা দক্ষ দক্ষ আপনার ওয়ার্কার, তারপর হচ্ছে জেনারেল ওয়ার্কার, দক্ষ ও অদক্ষ হেল্পার অবশ্যই এগুলি কাজের জন্য লাগবে। এবং দক্ষ ও অদক্ষ সবারই কিন্তু ইংলিশ জানতে হবে। এবং এখানে কিন্তু সিজনাল একটা কাজের সুযোগ রয়েছে ডেনমার্কে। এগ্রিকালচার বিষয়ে দেখা যায় যে এগ্রিকালচার বিষয়ে কিন্তু সিজনাল কাজ কাজের জন্য তার লোক নিচ্ছে। এবং যখন আপনার সিজনাল কাজ শেষ হয়ে যাবে, ছয় মাস যখন আপনার শেষ হয়ে যাবে, তখন কিন্তু আপনি অন্য কোথাও কাজ খুঁজে নিয়ে কাজ করতে পারবেন। তো এটা নিয়ে কোনো সমস্যা নাই। এবং আপনাকে কিন্তু দেখা যায় যে আপনার কিন্তু এক বছরের কিন্তু এখানে ভিসা আপনার দিয়ে দিবে, দুই বছরের ভিসাও দিয়ে দিতে পারে। তো বেশিরভাগ দেখা যায় দুই বছরের ভিসা দিয়ে দেয়, তারপরে কিন্তু আপনার আবার নবায়ন করতে হবে নতুন করে। তো এখানে আপনি যে কাজগুলি করবেন এগুলির মধ্যে সবচেয়ে বেশি যে কাজটা করতে পাবেন সেটা হচ্ছে হোটেল রেস্টুরেন্ট। তো হোটেল রেস্টুরেন্টে কাজ করতে হলে অবশ্যই আপনার ইংলিশ জানতে হবে এবং ইংলিশে কথা বলতে হবে। আপনি যদি এসএসসি পাশের উপরে হন বা এসএসসি পাস হন কিন্তু ইংলিশে কথা বলতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য ডেনমার্ক আপনার জন্য যাওয়ার জন্য উপযোগী। আপনি যদি ইংলিশে কথা বলতে না পারেন, আপনি যদি ইংলিশে কথা না বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনি এখানে যেতে পারবেন না। কারণ এখানে কিন্তু অবশ্যই ইংলিশ জানতে হবে। ইংলিশ যদি না জানেন তাহলে কিন্তু আপনি এখানে যেতে পারবেন না, ভিসা পাবেন না। ইংলিশের কথা বলার দক্ষতা এখানে থাকতে হবে। এখানে যেমন দক্ষ ওয়ার্কারদের প্রয়োজন এবং অদক্ষ ওয়ার্কার মানে ওয়ার্কার প্রয়োজন, দক্ষ এবং অদক্ষ দুইটাই কিন্তু এখানে প্রয়োজন। হুম আপনাদের দেখা যায় কোম্পানি কিন্তু আপনাদের অনেকগুলি সুযোগ সুবিধা দিবে। এখানে আপনার পাঁচ দিন কাজ করতে হবে, সপ্তাহে দুই দিন কিন্তু আপনি ছুটি পাবেন এবং আপনি কিন্তু এখানে ওভার টাইম করতে পারবেন। আপনার আট ঘন্টার পরে যদি আপনার কোম্পানি আপনাকে রাখে, আপনার কিন্তু এখানে কাজ করতে হবে, কিন্তু আপনার বাড়তি যে টাইমটা সেটা কিন্তু আপনাকে দেখা যায় তারা আপনার এটা কিন্তু ওভার টাইম হিসেবে গণ্য করবে। তাদের এটার জন্য কিন্তু আপনাদের আলাদা আলাদা স্যালারি হবে। এবং থাকা খাওয়ার যে বিষয়টা এটা কিন্তু কোম্পানি পুরোটাই দিবে। দেখা যায় কিছু কোম্পানি কিন্তু খাওয়ার ব্যবস্থা করে দেয় না, থাকার ব্যবস্থা অবশ্যই তারা করে দেয় এবং খাওয়ার যে ব্যবস্থা এটা কিন্তু নিজেরা রান্না বান্না করে পরে খেতে হয়। এবং এখানে কিন্তু আপনার যেই তিন মাসে তিন মাসের যে আপনি ওয়ার্ক আপনি কিন্তু যাওয়ার তিন মাসের মধ্যে টিআরসি কার্ড কিন্তু এখানে পাবেন এবং পিআরের সুযোগ সুবিধা সুবিধা রয়েছে। তো বর্তমানে কিন্তু ডেনমার্কে সবচেয়ে বেশি যেটা কাজ পাবেন সেটা হচ্ছে, আবার বলি, সেটা হচ্ছে হোটেল রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার এগ্রিকালচার হিসাবে কিন্তু আপনি যেতে পারেন। Factory, market, shopping mall, warehouse এইগুলি কিন্তু প্রচুর পরিমাণ সেখানে কাজ রয়েছে। আপনি যদি এগুলিতে কাজ করতে চান তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন। এবং কনস্ট্রাকশন সেক্টর, তো এখানে মাথায় রাখতে হবে যে কনস্ট্রাকশন সেক্টর কিন্তু প্রায় সব দেশেই কনস্ট্রাকশন সেক্টরের কাজ আছে কম বেশি। তো ডেনমার্কেও কিন্তু আছে। কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে, আপনারা জানেন, electrician, plumber, rod binder, steel fixer, তারপর হচ্ছে আপনার বেকো অপারেটর, ক্লিনার অপারেটর সহ আরও টাইল মিস্ত্রি, টাইলস মিস্ত্রি সহ আরও অনেক কাজ এখানে রয়েছে। তো এগুলি আপনারা যদি করেন তাহলে কিন্তু সেখানে দেখা যায় এগ্রিকালচার বিষয়ে অনেক এগ্রিকালচার, তারপর হচ্ছে আপনার হোটেল রেস্টুরেন্ট থেকে আপনার কনস্ট্রাকশন সেক্টরে মানে যে ইনকাম এটা কিন্তু একটু বেশি দেখা যায়। হোটেল হোটেল রেস্টুরেন্টে যদি পুরাতন পুরনো হয়ে যায় এবং ওয়েটার যদি হয় তাহলে কিন্তু সেটারও স্যালারিটা বেশি, কারণ হোটেল রেস্টুরেন্টে কিন্তু ওয়েটারদের একটা দেখা যায় যে আউট ইনকামের একটা সুযোগ সুবিধা রয়েছে, তারা কিন্তু স্যালারি থেকেও বেশি ইনকাম করতে পারে, আউট ইনকাম আউট ইনকাম করতে পারে। এবং দেখা যায় অনেকে কিন্তু বাহিরে আপনার পার্ট টাইম জবও করে।
চাকরির সময় বাদ দিয়ে বাইরে পার্ট টাইম জব করে। তো বর্তমানে যদি আপনারা যান, আপনাদের প্যাকেজ মূল্য কত হবে? আপনাদের বর্তমানে প্যাকেজ মূল্য কিন্তু আপনার বারো লাখ টাকা চলতেছে। তো বারো লাখ টাকা থেকে একটু বেশি হতে পারে, বারো লাখ তেরো লাখ তেরো লাখও হতে পারে। কোনো কোনো এজেন্সি কম নিচ্ছে, কোনো কোনো এজেন্সি বেশি নিচ্ছে। এখন বিষয় হচ্ছে যারা যারা একটানা অনেক অনেকজন মানুষকে পাঠাইছে এই বছরের মধ্যে, তারা কিন্তু একটু বেশি নিতেছে, এবং যারা এখনো ফাইল প্রসেসিং এর মধ্যে রাখছে, যেসব এজেন্সিরা এখনো পর্যন্ত ডেনমার্ক নিয়ে কাজ করে নাই, তারা কিন্তু কম নিচ্ছে। এখন আপনি আপনি টাকা বেশি হলেও এমন কোনো এজেন্সির কাছে আপনার ফাইল জমা দিবেন যারা ডেনমার্ক নিয়ে ইতিমধ্যে কাজ করতেছে এবং তারা লোক পাঠাইছে। যদি আপনি নতুন কোনো এজেন্সিকে দেন এবং বা কোনো দালালকে দেন, তারা আপনার এটা কত সময় লাগবে আসলে এটা বলা যায় না যে কত সময়ের মধ্যে আপনার পরে এই ভিসা হবে। তো বর্তমানে যেই সিস্টেমের প্যাকেজ মূল্য সেটা হচ্ছে আপনার দেখা যায় অনেক এজেন্সি কিন্তু চোদ্দ লাখ টাকাও নেয়। এটা কিন্তু আপনার বুঝে আপনার যেতে হবে যে আপনাকে তা পাঠাইতে পারবে কিনা, গ্যারেন্টি কতটুকু দেয়, সবকিছু মিলে দেখা যায় আপনার তেরো লাখ থেকে বারো লাখ থেকে চোদ্দ লাখ পর্যন্ত কিন্তু এখানে নিতে পারে। তো বর্তমানে ফাইল জমা দেওয়ার সময় কিন্তু তারা এক লাখ টাকা নিচ্ছে এবং ভিসা হওয়া যাওয়ার আপনার যখন ভিসা হবে তখন কিন্তু ফাইল জমা দেওয়ার পরে এক লাখ, তারপর ওয়ার্ক পারমিট আসার পরে কিন্তু দুই লাখ টাকা, এবং ভিসা হয়ে যাওয়ার পরে বাদ বাকি সব টাকা তাদের জমা দিয়ে তারপরে কিন্তু বুঝাই দিয়ে তারপর যেতে হবে। আপনাদের যাওয়ার জন্য কি কি ডকুমেন্ট লাগবে সেটা হচ্ছে আপনার ডকুমেন্ট বেশি কিছু লাগবে না, জাতীয় পরিচয়পত্র, ছবি লাগবে চার তিন কপি, এবং আপনার জন্ম সনদ লাগবে ইংলিশে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে। আপনি যদি একজন দক্ষ ওয়ার্কার হন এবং দক্ষ শ্রমিক হন তাহলে কিন্তু আপনার একটা সনদ লাগবে, আপনি সনদ লাগবে, এবং আপনি যদি দক্ষ হন তাহলে কিন্তু আপনার সাথে একটা ভিডিও ফুটেজ দেওয়া লাগবে যে আপনি এখানে কাজ করছেন, এবং আপনার একটা সিভি দিতে হবে। তো এই কয়েকটা ডকুমেন্ট যদি আপনি দিতে পারেন তাহলে কিন্তু আপনার হয়ে যাবে, এর বেশি কিছু লাগবে না। তো ডেনমার্কে যাওয়ার জন্য আপনাদের শুভকামনা রইল। তো অল্প সময়ের মধ্যে আপনার যদি ফাইল জমা দিতে পারেন তাহলে আশা করা যায় জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে আপনাদের ওয়ার্ক পারমিট হয়ে যেতে পারে। তো কারণ এই টাইমে একটু স্লো চলে এবং ফেব্রুয়ারির মধ্যে কিন্তু ফেব্রুয়ারির পরে কিন্তু পুরোদমে কিন্তু কাজ শুরু হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।